আজকে সকালবেলার ভিডিওটা দেখো একদম বালতির ভিতর থেকে শুরু করলাম। যদি বালতির মধ্যে কেউ কিছু দান করে, যদি পড়ে একটু, সেই জন্যে তো না, এরকম কোনো ব্যাপার নেই। তো জামা প্যান্ট কাচা, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো দেখছি যে এখন এই লাস্টের দিকে জল পাবো, তো বললাম চলো জামা প্যান্ট কেচে নিই, কারণ এখনকার বৃষ্টি আর রোদ্দুর এই দুটোতে কোনো ভরসা নেই। মানুষের জীবন মানে যেমন ভরসা নেই, তেমন কিন্তু এই দুটো জিনিসেও কিন্তু আজকে আজকাল আর কোনো ভরসা নেই। যখন তখন মানে রোদ্দুর চলে যাবে, যখন তখন বৃষ্টি চলে আসবে। আর বৃষ্টি চলে আসলে আর জামা কাপড়গুলো না শুকালে হবে না, কি বলো, ঘরে মেলার জায়গা নেই। তারপর নতুন জামা কাপড় তো সাদা জামা কাপড় এগুলো না ঠিকঠাক করে মেলে শুকালে তিলা পড়বে সাদা জামাতে, আর নতুন জামা প্যান্টে গন্ধ ছাড়বে, মানে আবার আমাকে কাচতে হবে। তো সেই হচ্ছে ব্যাপার। বরের স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি, ছেলের সব জামা প্যান্ট, আর ছেলে আর বরের এই জামাগুলো ঘষতে ঘষতে না আমার হাত একদম ফুলে লাল হয়ে গেছে। কেন বলো তো, ছেলের জামা যেমন নোংরা করেছে, বরের জামাটা তেমন। বর এই জামাটা পরেই না রান্না বান্না সব করেছে, তাহলে নোংরা হবে না বলো? তো তাই জন্য ছেলেকে বলছি যে, ছেলে বলছে তুমি আছো তো কাচবে, আমি যখন বলছি, তাই জন্য মাথাটা একটু গরমই হয়ে গেছে। আমি বললাম তুই একবার কেচে দেখা, তুই কাচ, কেচে দেখ কতটা কষ্ট হয়। তো এমন জায়গায় বসেছি, এখানে সত্যি বসে জামা প্যান্ট কাচতে আমার খুব কষ্ট। পিছনে আমার পিছনটা ওই যে দেখতে পাচ্ছ দরজা আছে, এখানে বাথরুম আছে, যে পারে সে ওই দরজাটা দিয়ে ধাক্কা দিয়ে একদম ভিতরে ঢুকে যায়। তো কী করব, কিছু করার নেই, কষ্ট করতেই হবে, তো জীবনটাই হচ্ছে কষ্টের। তো সব জামা প্যান্টগুলো একে একে কাচছি, আর এখনও মানে কী বলো পাইপ আমি পাইনি জলের জন্যে, ওরাই নিচ্ছে, এখন পাবো, যদি না পাই তো এই গামলার জল দিয়েই ধুয়ে নেবো। তারপর সাড়ে এগারোটা জল আসলে ছেলেকে বলবো চান করতে, কারণ আজকে তো আর পরীক্ষা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে সব কাটছি, গামছা টামছা সব, যেহেতু পরীক্ষা নেই সেহেতু ভাবলাম চলো রোদ্দুরটাও হালকা হালকা আছে, তো একটু কেচে দিই, তা মোটামুটি শুকিয়ে যাবে সেই জন্য। আর গামছা ফামছা আমার বর তো সর্ষের তেল মাখে না, তো রোজেরটা রোজে না কাচলে না কি বলো তো একটু তেল কাচতে হয়। আমি সেদিনকার এই সাদা চুড়িদারটা কী হয়েছিল তোমাদের বললাম, বরের সাইকেলে গেছি, আর এটা একটু মানে গোল ঘের টাইপের, তো সেইটা সাইকেলের চাকার মধ্যে ঢুকে গিয়ে ওই যে সাইকেলের তেল কাজটা যে লেগেছে না, আজকে ওইটা ঘষতে ঘষতেও আমার প্রচুর হাতে ব্যথা হয়েছে। তবে আজকে পরীক্ষা নেই, কালকে কিন্তু ছেলের পরীক্ষা আছে, আর কালকে আছে ফিজিক্স। ফিজিক্স পরীক্ষা মানে হেভি ভীষণ চাপ। আর ছেলেদের এবার ড্রেসটা করেছে যেন ফাইভ থেকে টেন অবধি এদের শুধু সাদা, আর যারা ইলেভেন আর টুয়েলভ তাদের দেখো এই খাকি, মানে কলাটে, তারপরে হাতার কলাট, যা মানে কা গলার কলাট, সবেতে খাকি। আর জল দেখছি এখান দিয়ে ভরছি, তো পাইপটা এখন তুলেই নিয়েছি, কেন ওদিকে ওদের দেখছি সব হয়ে গেছে সেই জন্যে। আর আজকে যা গরম পড়েছে বলো তো কেমন লাগছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমের চোটে আমি থাকতে পারছি না, দম ফম একদম বেরিয়ে আসে, অষ্টগত মানে বলে না সেরকম। তো প্রচুর গরম, তোমাদেরও কি এত গরম লাগছে? আর এখানে ছেলেকে ডাক দিলাম, বললাম বাবা আয় তুই এসে সাদা জামা কাপড়গুলো আগে নিয়ে যা, কারণ এখানে রাখার জায়গা নেই, কালারিং জামা প্যান্টের মধ্যে রাখলে তো অসুবিধা হয়ে যাবে। তবে এই রোদ্দুরে বসে জামা প্যান্ট কাচ্ছে, এখানে কিন্তু ভীষণ রোদ্দুর, তোমরা বুঝতে পারোনি। আমার প্রচুর গরম লেগে গেছে। ঘরে এসে আমি আগে কী করলাম, ওষুধ খেলাম, আগে প্রেশারের ওষুধ। গরম অতিরিক্ত পড়লে যদি প্রেশারের ওষুধ না খাই না, তাহলে কিন্তু আবার শরীরটা বেজায় খারাপ করে। সেই কারণে আগে এই যে ক্যালসিয়ামের ওষুধ, আর প্রচুর কদিন ধরে প্রচুর পায়ে যন্ত্রণা করছে, ওই জন্য ক্যালসিয়ামের ওষুধ আর প্রেশারের ওষুধটা খেয়ে নিচ্ছি। অন্য ওষুধগুলো প্রায় বাত আছে, বাত থাক, পরে দেখা যাবে। আর প্রেশারের ওষুধটা কী বলো কোনো ব্যাপার না, কিন্তু ক্যালসিয়ামের ওষুধটা না একটা বিচ্ছিরি গন্ধ আছে, যেটা খেলে আমার প্রচুর বমি আসে। তো এখনও জামা কাপড় মেলে উঠতে পারিনি জানো তো, জামা কাপড় মেলবো, ওষুধটা খেয়ে একটু পাখার হাওয়া খেয়ে একটু ঠান্ডা হয়ে নিই, তারপরে ভাবছি জামা কাপড়গুলো কিন্তু মেলে দেবো। আর এই দেখো জামা কাপড়গুলো মেলতে চলে এসেছে, যেগুলো সকালে মেলেছিলাম সেগুলো তুলে তুলে এদিকে দিচ্ছি, তারপরে বাকি জায়গায় এগুলো মেলে দিচ্ছি। তো বরকে এখনও ফোন করা হয়নি, বরকে ফোন করব, রান্না করব। আজকে ভাবলাম যে দুটো শর্ট ভিডিও করব, তো আমার ছেলে বলছে না মা তুমি এখন করো না, তুমি বিকালে করো বা সন্ধেবেলা করো, এত রোদ্দুরে আমি বাইরে তোমাকে ভিডিও করে দিতে পারবো না। আর আমার তো সে বড় রিং লাইট বা স্ট্যান্ড নেই যেটা দিয়ে আমি লাগিয়ে করতে পারবো, এখানে ওখানে রেখেই করতে হয়, নয় বর করে দেয় নয় ছেলে করে দেয়, সে হচ্ছে ব্যাপার। আর এই সব সাদা সাদাগুলো মেলছি, আর এখানে একটু পরে সব বাচ্চারা খেলতে আসবে, ছুঁড়ে ছুঁড়ে মারবে তো, আর এই সাদা জামা প্যান্টগুলো কিন্তু দাগ হবে, তার আগে আমাকে এগুলো শুকিয়ে নিতে হবে। আজকে তার মধ্যে দিতে যাব এখন ভাড়া, এই কাজগুলো করে নিয়ে আগে ভাড়া দিতে যাব। তো একটা কথা আছে জানো তো, খাও না খাও ঘর ভাড়া কিন্তু আগে দিতে হবে। আর যারা ভাড়া থাকে তারা কিন্তু এটা জানে যে যদি না খেয়েও তুমি থাকো না চলবে, কিন্তু ঘর ভাড়াটা মাস গেলে টাইম টু টাইম দিতে হবে। আর যদি তুমি টাইম টু টাইম দিতে না পারো, পরের মাসে যদি দুটো একসাথে দাও, তোমার তো আর এক্সট্রা ইনকাম নেই, ব্যবসা না, তোমার এই কাজের উপর, আমাদের মতো মানুষের কাজের উপরেই ভরসা। এক্সট্রা পয়সা কোথা থেকে আসবে বলো, এক্সট্রা টাকা কোথায় পাবো? তো আজকে ভাড়া দিতে যাব। এই সপ্তাহ বিশ্বাস করো আমি সবজি বাজার আনতে যাইনি, কেন হাতে একটা পয়সা নেই। কারেন্টের বিল দিয়ে ঘর ভাড়া যায় না, তার থেকে কারেন্টের বিল আরও বেশি। তোমার কারেন্টও বিল উঠেছে, এখন তো গরম প্রায় সত্তর আশি ইউনিট কারেন্ট পুড়ে যায়। তাও তো আমি টেবিল ফ্যানটা উপরে তুলে দিয়েছি, কেন বলো তো, যেহেতু বিলটা বেশি পুড়ছিলো সেই জন্যে। ছেলে দুদিন ধরে বলছে মা গরম লাগছে পাখাটা নামাবো, আমি বললাম না বাবা থাক, এতেই চলে যাবে। তো সব কিছু ভাবনা চিন্তা করতে হবে না, ভাবনা চিন্তা না করলে তো সমস্যা। তো আজকের এইগুলো কুকার ফুকার এগুলো মাজছি, আমার না মনেই ছিল না যে আজকে না শনিবার না, শনিবার তো আমার নিরামিষে লাগে, তো কুকারটা ধোয়ার দরকার ছিল না, তো আমি শনিবার ভেবে না কুকারটা ধুয়ে নিয়েছি। আর আমার ছেলে এখানে বলছে যে তুমি কুকারটা তো ঘষে ঘষে কেন মাজছো, সেই তো আবার রান্নাই করবে, মানে ওটাই হচ্ছে কথা। তো সেই তো তুই ডাল ভাত দিয়েও খেলে পেট ভরবে, আবার মাছ ভাত খেলেও পেট ভরবে, তাহলে ডাল ভাত শুধু খাস না কেন? বলছে খাওয়াটা আলাদা কথা, আর এই কাজগুলো তো আলাদা কথা। তো চলো এই কাজগুলো সেরে ঘর ভাড়া দিতে যাই। সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে শুরু করছি। হাতটা স্লিপ করছে, অনেক জলের কাজ করলাম তো হাতটা জল জল হয়ে আছে, ওই জন্য মানে মুছলাম তাও যেন কেমন একটা। গ্যাস মুছা কমপ্লিট, বাসন মেজেছি, জামা প্যান্ট কেচেছি, আজকে ভর্তি জামা প্যান্ট কেচেছি, যেহেতু ছেলের আজকে পরীক্ষা নেই সব কিছু কাঁচা হয়ে গেছে। আর একটা আর আবার কাজ করলাম হচ্ছে ঘর ভাড়া দিয়ে আসলাম, এই যে আজকের তারিখ ঘর ভাড়া দিয়ে আসলাম। আর এটা হচ্ছে সব থেকে দরকারি কাজ, যেটাতে থাকি সেটা তো দরকারি কাজ না বলো। বর ফোন করেছিল, বর জিজ্ঞাসা করছে যে কোথায় গেছিলি ছেলেকে, তাই বলে যে ঘর ভাড়া দিতে গেছিলাম। সেদিন তো বরকে দিয়েছিলাম পয়সার হিসাব করতে যে কী করে দেবো, বর বলছে দুদিন পর দিলে হয় না, আমি দুদিন পরে দেবে তো সেই তো একই হবে, তোমাকে তো আবার মানে জোগাড় করতে হবে, তুমি কোথায় পাবে। আর ঘর ভাড়াটা হচ্ছে খাও না খাও তোমাকে গুনতেই হবে। ঘর ভাড়া এমনই জিনিস, ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, গ্যাস, এগুলো তোমাকে লাগবেই লাগবে। টিউশনি মাস্টারের পয়সা, এগুলো খাও বা না খাও, এগুলো তো মানুষের নিত্যদিনের কাজের, তাই না? তো ঘর ভাড়া দিয়ে এসেছি, তো একটা চিন্তা মুক্ত হলাম। এবার কারেন্টের বিল দিয়ে দিয়েছি, কেবিলের পয়সা দিয়েছি, কেবিলওয়ালা কালকে এসেছিলো, কেবিলের পয়সা দিয়েছি। মানে একটা একটা করে সপ্তাহ পেলে একটা একটা করে মিটাই। আমার ছেলের ফোনে রিচার্জ শেষ, ফোনও ঢুকছে না। তো এখন যেহেতু পড়তে যাচ্ছে না সেহেতু অতটা ঝামেলা নেই, পড়তে গেলেই আবার লাগবে। আর গরমে পুরো আজকের এ রোদ্দুর নেই বেশি, কিন্তু গরম মারাত্মক, সহ্য করা যাচ্ছে না। এই একটা ঘরের মধ্যে সব কাজকর্ম, তো এক্ষুনি পাখা বন্ধ করতে হবে, রান্না বসাবো, ওই জন্য রান্নাটা যতক্ষণ পারি দেরি করে বসাই। আর রান্না বসাবো, আর রান্না বসালে পাখাটা কমিয়ে, আর গরমে আজ পুরো জামা কাপড় সব ভিজে যাচ্ছে ঘামে। সকালবেলায় প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছি, কিন্তু আজকে এত কষ্ট হচ্ছে বলে। আর একটা জায়গাতে প্রচুর কষ্ট, যে বারান্দায় রান্না করলে ঘরে এসে পাখা চলছে, এসে একটু বসে আরাম করে যাব, সেই উপায় নেই। আর গ্যাসের হাওয়া লাগবে তো রান্নাই তো হবে না, দেরি হবে, সেই জন্যেই সমস্যা। তো বাকি কথা পরে বলি, এখন তোমরা হচ্ছে সাথে থাকো। ঘর ভাড়া ফর ভাড়া দিয়ে চলে এসে আর এখন এই যে রান্নাবান্নার দিকে বসে পড়েছি। এখানে তো সবজি কাটতে নিয়ে বসে পড়েছি। তো কুকারের মধ্যে ডিম আর আলুটা আগে সেদ্ধ দিয়ে নিই, জানো তো কেন বলো তো, যে ডিম আলুটা হোক সেদ্ধ, তারপরে ডিম আলুর তরকারি আর পটল ভাজবো। আর কালকে ডাল আর ঢেঁড়স ভাজা আছে, ওই ডালটা ফোড়ন দিয়েছি আমি, আর ঢেঁড়স ভাজা আছে, আর আলু সেদ্ধ দেবো, হয়ে যাবে। বললাম না এই সপ্তাহ বাজার যাইনি, যে সপ্তাহ বড় বড় কাজ থাকে সেই সপ্তাহ হয় না। দেখো কেবিলের পয়সা, ঘর ভাড়া, কারেন্টের বিল, এগুলো তো অনেকগুলো টাকা যায়, একটা দুটো পয়সা না, অনেকগুলো টাকা যায় জানো তো। হাজার টাকা যদি ঘর ভাড়া, তারপরে হচ্ছে কেবিল লাইনে এই কারেন্টের বিল আছে দশ টাকা ইউনিট, বারো টাকা ইউনিট, তারপরে তোমার অতগুলো টাকা মানে সত্তর আশি ইউনিট মানে কতগুলো টাকা ভাবো কারেন্টের বিল। এটা কিন্তু তোমরা ভেবো না তিন মাসে কারেন্টের বিল, আমরা কিন্তু প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দিয়ে দিই। যেহেতু গরম বেশি, শীতকালে দু মাস একটু আরাম পাই, তারপরে আবার জেকে সেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তা আলুটা ডিমটা আমার ছেলেকে দেখালাম, আমার বর ডিম নিয়ে এসেছে কালকে, তবে ডিমটা নিয়ে এসছে কী বলো তো, একটু মনে হচ্ছে ফাটা ফাটা হবে, তো জানি না নুন দেবো, তো দেখি কি হচ্ছে। ছেলে বলছে আমাকে ভাজা করে দাও, বলছি আমি গরমে চোটে এখানে বসতে পারছি না, তুই ভাজার কথা বলছিস, ভাজা ফাজা আমি কিছু করতে পারবো না। আর এই মানে এত যখন গরম লাগে না, এত বিরক্তি লাগে কি বলবো। তোমাদের বললাম না যে নুনটা দিয়ে দেবো, তো একটু নুন দিলাম। নুন দিলে ডিম কিন্তু ফাটে না জানো, যতগুলো ডিমই একসাথে ভাজো না কেন নুন দিলে ডিম ফাটে না। তো এই ডিমটাও ফাটেনি, মানে ফাটবে না। তারপর দেখছি একটা আলু বাকি রয়ে গেছে, আবার ওই আলুটাও আবার দিয়ে দিলাম, তাহলে বেকার হয়ে যাবে, আলুটা রেখে কী করবো। ওখান থেকে আমি একটু আলু সেদ্ধ খাবো, কেন আলু সেদ্ধ খেতে আমার হচ্ছে ভীষণ ভালো লাগে। আর জানি না যে আর কি কি খাওয়া বারণ, অনেকেই বলছে থাইরয়েডে এইটা খাওয়া বারণ, ওইটা খাওয়া বারণ, সেটা খাওয়া বারণ। ওরে বাবা, আমার তো মাথাই খারাপ হয়ে যাবে। সবই যদি খাওয়া বারণ থাকে তাহলে খাবোটা কি, ভাতটা খাবোটা কি দিয়ে রে বাবা। পটলের দানা খাবে না, কচু খাবে না, ঢ্যাঁড়স খাবে না, কি খাবো বলো তো এই সময়? ফুলকপি বাঁধাকপি খাওয়ার মতো কি সামর্থ্য আমাদের আছে? তোমরা বলো, ফুলকপি বাঁধাকপি কি আমরা খেতে পারবো এই সময়? যারা খেতে পারবে তাদের কথা। আর কি সারা বছর ফুলকপি বাঁধাকপি খাবো? শীতকালে তো খাবোই। সত্যি বলতে যখন বেশি দাম থাকে তখন আমরা ফুলকপি বাঁধাকপি আনি না, যখন দামটা কমে তখন আনি। কেন বলো তো? যে পয়সা দিয়ে ফুলকপি একটা খাবো, ওই একটা দাদার ভিডিওতে দেখছিলাম ষাট টাকা একটা ফুলকপি, সেই ষাট টাকা দিলে আমার দুদিন সবজি বাজার হয়ে যাবে, তো আমার ব্যবহার দরকার নেই, তার থেকে আমার ওই ষাট টাকা থাক বাবা, অত জীবের লোভ করে কোনো লাভ নেই। আর লোভ লালসা আমি করি না, সব থেকে বড়ো কথা। আমি মনে করি বেঁচে থাকার জন্য যতটা দরকার ততটাই। তারপরে আবার অনেক কিছু ভাবনা চিন্তা করার আছে, ছেলেটাকে জামা প্যান্ট দেওয়ার ব্যাপার আছে, তো দেখি কত দূর কী পারি। আর এবছর ইচ্ছা ছিল যে, এবছর ইচ্ছা আছে এখনও ভাইয়ের ছেলে মেয়েগুলোকে একটু দেওয়ার, তো জানি না কতটা কত দূর পেরে উঠবো। তারপরে তিন তারিখ মানে মহালয়ের পরের দিনই আমাদের কোর্টে ডেট আছে, সেই একটা ওখানে একটা টাকা খরচা, তো সব মিলিয়ে মিশিয়ে এখনও কিছু ভাবতে পারিনি। তারপরে মাসের প্রথম যতই না স্যারদের পড়ুক, কিন্তু মাইনা তো দিতেই হবে বলো। সাড়ে আট হাজার টাকা মাইনা, জয়েন্টে তিনজনের কাছে তিন হাজার টাকা, কম্পিউটার একটা আটশো টাকা, তারপরে হচ্ছে বাড়ির যে স্যাররা যারা অঙ্ক বাংলা করে এইসব ফিজিক্স কেমিস্ট্রি করে তাদেরও সব আটশো হাজার টাকা করে মাইনা। তাহলে হিসাব করো, এদিকে ছটা সাবজেক্ট, ওদিকে তিনটে নটা সাবজেক্ট, ওই জন্য সাড়ে আট হাজার টাকার মতো মাইনা লাগে। ইংরাজি আর বাংলাটা একটু কম, সেই জন্য কম। আর বাকি ওই যে যা দু চারশো টাকা বাঁচে সেটা দিয়ে হচ্ছে ছেলের খাতা কিনতে হয়। আজকে এই স্যারের খাতা শেষ, কালকের ওই স্যারের খাতা শেষ, আজকে এই প্রোগ্রাম, কাল সেই, মানে এই হচ্ছে চলে। তো মানে কি বলো, সামলে উঠতে পারছিলাম না। ছেলেকে বলছিলাম তুই তাহলে এক কাজ কর বাবা, কমার্সে চলে যা, ওই টাকাতে কম টাকাতে হয়ে যাবে। ছেলে বললো না, এত দূর পড়াশোনা করে আগিয়ে এসে আবার কমার্সে যাব, সেই কারণে আর কমার্সের দিকে যাবে না বলছে। তো সেদিন আমাদের বরের মধ্যে আমার এই মধ্যে আমার এই নিয়ে হচ্ছিলো ঝামেলা, জানো তো, যে বলছিলাম এতগুলো খরচা, তুমি তো টাকা ইনকাম করে এনে পাঁচ দিন কাজ করো, চার দিন কাজ করো, দুদিন করো, এনে আমার হাতে দাও, তারপরে আমার কি অবস্থা হয় বলো। আর এই দেখো ময়লাগুলো কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ পুরো বালতি ভরে, আর ঘরের পাশে কি গন্ধ ছাড়ছে যে কি বলবো। কবে যে আসবে ময়লার গাড়ি কে জানে, ফোন করে করে পাগল হয়ে যাচ্ছি।
তোরা বলো ভালো লাগে? ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তোমাদের দেখালাম যে হচ্ছে ময়লার গাড়ি ভর্তি ছিল, তো ময়লার গাড়ি দাদা এই এখন আসলো দুটোর সময়। আর ময়লার গাড়িটা বলার জন্য যে ওখানে ময়লা আছে ওগুলো কোনটা কোথায় আছে নেওয়ার জন্য, তখন দেখছি কাগে একটা ছুঁয়ে চলে গেছে। এবার কাক ছুলে বুঝতেই পারো যে কাগে যদি ছোঁয় না তাহলে আমরা চান করতে হয়, আর শরীর খারাপ করে, আবার এম সময় খারাপ যায়, দুটোই হয়। সেই জন্য আমি আবার চান করলাম। আর চান করে আমি আর গরমে বেরোতে পারছি না, ওই যে ছেলে বাইরে জামা কাপড় তুলে শাড়ি আমি ধুয়ে দিলাম, শাড়ি ফাড়ি আবার মেলে দিল। তো এই ডবল ডবল খাটনি ভাল লাগে বলো তো? ভাগ্যিস চালটা ধুয়ে ভাতটা বসিয়েছিলাম, তবে আবার চান করলাম, কেউ বলবে বলো? আর সকালেই শ্যাম্পুটা করতাম, তো শ্যাম্পু করা হয়নি, তার জন্য এখন আবার ছেলে বললো মা তাহলে চান যখন করছো করো না। তবে আমার বরের জন্য জল পাবে কি না বর আমার বরই জানে, কেন জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে, দেড়টা বাজে তো, দেড়টার সময় জল চলে যায়, এখন তো দুটো বাজে দশ মিনিট বাকি। মাথাটা শ্যাম্পু করলাম, আর মাথা শ্যাম্পু করে চান করে বাচ্চা কাচ্চা ধরতে নেই, তার জন্য মুখে একটু মুড়ি নিলাম। জলও কিছু নেওয়া যায়, কিন্তু আমি জল জল খেতে নেই, শুধু মুখে চান করেছে। আর দাঁড়াও এখানে ফোনটা রাখি। তোমাদের ওখানেও কি এরকমই গরম বলো তো? আমি তো পাগল হচ্ছি, তোমরাও কি পাগল হয়ে যাচ্ছ বলো?
তো এই হচ্ছে জীবন। তখন বলছিলাম, বলতে বলতে থেমে গেছিলাম। ঘর ভাড়া দিলাম, মা ফোন করেছিল, বর করলো, বর জিজ্ঞেস, বর তোমাদের বললাম তো খাও না খাও এই কাজগুলো করতে হবে, খাও না খাও এই ঘর ভাড়াটা তোমাকে দিতেই হবে প্রত্যেক মাসে। যে তুমি এই বর বলছিল এই মাসে থাক, এত চাপ আছে, কাজকর্ম হয়নি, হচ্ছে সামনের মাসে কি করে দেবে? তাই তো ঘরে এই সপ্তাহে আমি বিশ্বাস করো সবজি বাজার আনতে যাইনি। আমি তো বাজার আনতে গেলে তোমাদের সাথে শেয়ার করি, সবজি বাজার আনতে যাইনি আমি, সেই পয়সা দিয়ে কালকে বরের ওষুধ আনিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের জীবন হচ্ছে এরকম, জানো তো। টাকা থাক মানে টাকা বেশি থাকলেও টেনশন টেনশন বেশি, আর টাকা কম থাকলেও সে টেনশন বেশি। তো চলো ডিমের ঝোল বসাই। ওই দেখো দেখাচ্ছি, দেখো সব কেটে কুটে ওখানে পেঁয়াজ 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 রসুন সব ছাড়িয়ে বাধ্য হয়ে ময়লার গাড়িটার জন্য গেলাম, আবার আমাকে চান করতে হলো। বুঝলে, একটু জল খাই, প্রচুর গরম লাগছে। সাথে থাকো।
ডিমের ঝোল বসাবো, ওই জন্য ভাবলাম যে চলো একটু মশলাটা ঘষে নিই। তা ঘষে নিয়েছি, সব সরিয়ে দিলাম। আর ডিম এখানে ভাতও হয়ে গেছে। চান করতে গিয়ে সমস্যা হয়ে গেলো, চান করলাম, মাথায় শ্যাম্পু দিলাম, বাথরুমে জল দিলাম। আর এই দেখো এই যে ডিমটা এখানে ছাড়াতে নিয়ে বসেছি ছেলের আর বরের। তো আমি আর বর একটা ভাগ করে খাই, আর ছেলে হচ্ছে একটা গোটাই খায়। ছেলেরটা আমরা খাই না, কেন ও মানে উড়ান্ত বয়স, এই সবে বয়স, এই সময় তো ওর দরকার না শরীরে একটু ভিটামিন, সেই জন্য ওরটা ও খায়, আর একটা ডিম আমি আর বর ভাগ করে খাই। তো কী জীবন বলো। সময় সত্যি কথা বলতে একা থাকি তখন ভাবি কবে এই যে একটু ভিডিওগুলো চলবে, একটু ইনকাম হাতে পাবো, যেটা দিয়ে মোটামুটি যদি আমি দশ হাজার টাকাও মাসে কামাতে পারতাম না, ছেলের পড়াশোনাটা করাতে পারতাম, তাহলে এত কষ্ট হতো না। বাকি বর যেটুকু ইনকাম করে সেটুকু দিয়ে আমাদের কিন্তু দিব্যি চলে যায়। আমি কোনো দিক দিয়ে এতভাবে পরিশ্রম করছি, কোনোভাবে কোনো দিক দিয়ে আমি একটু সুরাহা করতে পারছি না। তো দেখছি ভাতটা একদমই হয়ে গেছে। হ্যাঁ চলো আলুগুলো পরে নাহলে কাটবো, ডিমটা ছাড়িয়ে রেখে দিয়ে ওখানে চলে যাচ্ছি ভাতটা নামিয়ে নিতে। ভাত নামিয়ে নিই, ভাত না আর পটল ভাজা ওখানে আমি তেল বসিয়ে, তো পটল ভাজার তেলেই আজকে রে ভাবছি যে ডিমের তরকারি করবো। তো জানো তো পটল ভাজা বেগুন ভাজার তেলে যদি তুমি অন্য কোনো তরকারি করো, তরকারি কালারটা কিন্তু সে ফটফটে হয় না, হালকা কিন্তু একটু কালচে কালচে কালারও হয়। তো এই হাঁড়িটার এই গামলাটা সমস্যা করেছে, গামলাটা সেদিন আমার হাত থেকে পড়ে গিয়ে গামলাটা কেমন হয়ে গেছে, সেই জন্য না হাঁড়িটা দিলেই না ফ্যান চারিদিক দিয়ে ভস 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 করে পড়তেই থাকে, জানো তো। আর এখানে দেখো পটল ভাজা বসিয়েছি, পটল ভাজা তো হয়ে এসছে, তবে কি দানাগুলো ফেলে দিয়েছি কিছু কিছু, আর কিছু কিছু দানা কিন্তু আছে। এর মধ্যে কাঁচা লঙ্কাও ভেজেছি, যেন আলু সেদ্ধ মাখবো বলে, শুকনো লঙ্কা ভাজিনি, কেন এত গরম, ছেলের কাল পরীক্ষা আছে, যে খেলে যদি শরীর খারাপ করে। তো এই দেখো পটল ভাজাগুলো সব একে একে তুলছি। আর এই যে তেলটা আছে কি করবো, কালকে তো নিরামিষ, কোনো ভাজাভাজি করলে তো দিতে পারবো না, সেই জন্য এটাকে আবার এদিক ওদিক রাখবো, দেখবো ইঁদুর বা ছুঁচো মুখ দিয়ে দিয়েছে, তেলটাই আমার নষ্ট হয়ে যাবে। এমনি তেলের অনেক দাম বেড়ে বেড়ে গেছে, এই যে ফরচুন বা হিমানির কথা জানি না, একশো ষাট টাকা প্যাকেট। আর লঙ্কাগুলো সাইড করলাম, নাহলে আমার বর যদি মেখে খাবে না, তাহলে হচ্ছে আজকে হয়তো বরের আসতে দেরি হতে পারে, কেন কন্ট্রাক্টরের আজকে বাড়ির ছাদ ঢালাই আছে, সেখানে হয়তো কাজ অন্য জায়গায় কাজ করছে, সেখান থেকে কাজ ছেড়ে হয়তো ওখানে একটু যেতে পারে। আমি বলছিলাম তো বললো যে না যাবো না, যদি ফোন টোন না করে তো যাবো না। তো দেখা যাক, আমি এখানে আর সে সেখানে, তো সে কি তাকে ফোন করেছে কিনা আমি জানতে পারবো না, আমি হয়তো পরে ফোন করলে জানতে পারবো। তো একটু পটল ভাজার তেল রাখছি, আমি ভাত খাবো বলে। তো কারা কারা এরকম পটল ভাজার তেল খেতে ভালোবাসে একটুখানি জানিও তো, কারা এরকম পটল ভাজা বেগুন ভাজার তেল। তবে আমার বর খায় না, যবে দিয়ে লিভার লিভারের সমস্যা বেড়েছে আমার বর একদম খায় না। আমারও সমস্যা আছে কিন্তু আমি তবুও একটু খেয়ে নিই জানো। আর এই যে ডিমের তরকারি বসিয়েছি হচ্ছে, আর ডিমের তরকারি ফুটছে, আর তরকারি ফুটলে তার যে একটা গন্ধ বা এই ফোটানোর যে একটা মানে যে আওয়াজ, দারুণ কিন্তু লাগে জানো তো, কানে সার্থক হয়েছে। বললাম হালকা একটু কালচে কালচে হবে, দেখো ফটফটে কিন্তু কালার আমার আজকে ডিমের ঝোলে হয়নি।
বরকে এত বার করে জিজ্ঞাসা করেছি, কাল থেকে জিজ্ঞাসা করেছি কিছু বলেনি। জিজ্ঞাসা করেছি আজ বরদের কন্ট্রাক্টরের বাড়ির ঢালাই, মানে ছাদ ঢালাই যাবে, বললো না যাবো না যাবো না। ও এমনিতে পছন্দ করে না, কাজ করে সেই ফাঁকে ওখানে চলে গেছে, এখনও বাড়ি আসেনি। দেখো তিনটে বাজতে যায়, বললো একটু পরে যাচ্ছি। এবার মনে হয় না আজকে আসবে। আর আজকে আমি কালকে নিরামিষ বলে চাল কম নিয়েছি। এবার আমরা দুবেলা তো ভাত খাই না, যেহেতু আমার থাইরয়েড, আমি এখন ভাত খাই না। আগে আমি দুবেলা ভাত খেতাম, সেটা দিয়ে মেকআপ হয়ে যেত। এখন রাত্রেবেলা আবার ভাত বসাতে ইচ্ছা করবে না আবার রুটি করতে ইচ্ছা করবে, কোনটা করতে ইচ্ছা করবে বলো তো? কি বলবো বলো, এসব মানুষকে কিছু বলার নেই। মেজাজটা এত গরম হয় যে বলার কথা নেই। গেছে, আমি যখন বলছি যে যাও মা কন্ট্রাক্টরের বাড়ি, তখন সবাই যাবে, তুমি কেন যাবে না? না আমি যাবো না, না আমি যাবো না করেছে, আর এখন গিয়ে বসে আছে। তাহলে ওই কারণে আমার মেজাজ গরম হয়ে যায়, আর কিছুই না। এমনিতে তো ঘর থেকে বেরোয় না, তোমরা জানো যে এমনি কোথাও যেতে চায় না। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলে খেতে লেগেছে, ছেলে খেলে আমি দুটো খাবো, খেয়ে দিয়ে শোবো। আমি আজকে মুড়ি খেয়েছি। তো চলো তোমরা সাথে থাকো।
আজকে ছেলে খাওয়া হয়ে গেছে, ছেলে খাওয়ার পরে আজকে মেনু মানে তারপরে শেয়ার করছি। ছেলেকে আবার খাইয়েও দিতে হলো। এ দেখো ডাল ফোড়ন দিয়েছি আজকে, আবার আলু সেদ্ধ, আর এখানে পটল ভাজা, আর এখানে হচ্ছে তোমার হচ্ছে কালকে ভেন্ডি আলুটা ভাজা সেটা। আজ এই যে হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও।
করতে করতে গলার একবারে পাঞ্চার অবস্থা হয়ে গেছে, বুঝেছো তো? তোমাদের দেখাই কিছু জিনিস। আজকের আমি সব কাজ খাওয়ার আগে কমপ্লিট করেছি, কেন ওই দেখো গ্যাস মুছে কমপ্লিট। লাইভ করছিলাম, তোমরা ইউটিউবে লাইভে দেখলেই বুঝতে পারবে। বরের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এখন জামা কাপড়গুলো মেলছে, আর বর খেয়ে লাস্টে প্রসাদ রেখে দিয়ে গেছে। তো কার কার বর এরকম প্রসাদ রেখে দিয়ে যায় একটু জানিও তো তোমরা। আমার বর হচ্ছে প্রসাদ রাখবেই, দেখো বসে ঢেপড়ে বসেছে, দেখো তোমাদের ভালোবাসা দিচ্ছে। এরকম কার কার বর প্রসাদ রেখে যায়? আমার বর রাখে। এখন কটা বাজে জানো? রাত বারোটা বাজে, এখন আমার খাওয়া হয়নি, এখন খাবো। ছেলের কালকে ফিজিক্স পরীক্ষা আছে, ওটা নিয়ে ভীষণ চাপ আছে, চিন্তা আছে। খাবে তোমরা, হা করো, আমি দিয়ে দিচ্ছি রুটি তরকারি। তোমার তোমার জামাইবুড়ে মানে আমার বর মশাইয়ের এঁঠো কিছু একটা বলছে কিন্তু আস্তে আস্তে।
যাদের যাদের পুজোর কেনাকাটি হয়েছে একটু কমেন্ট করে তো। খেয়ে নি, তারপরে বাকি কাজকর্ম দেখাচ্ছি, আগে খেয়ে নি, খিদে পেয়েছে জোর, লাইভ করতে করতে খুব অবস্থা খারাপ। বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি করেছি লাস্টে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। আজকে আর গা ধুতে পারলাম না, জল নেই আজকে, সেই জন্য গা ধুতে পারলাম না। সকালে বর বাথরুম যাবে, তার জন্য তো জল লাগবে। বর ধূপকাঠি ধরিয়েছে, মশারি টানানো হবে না, বর সাইকেল তুলছে, আর আমি সবকিছু করে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে করবে। পরের দিন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, পরের দিন আসবো, দেখা হবে। কি আর দেখা হবে, বেঁচে থাকলে দেখা হবে, আর বেঁচে না থাকলে দেখা হবে না। চলো।